আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা যারা দেখতেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আমি আপনাদের একটা জায়গা দেখাতে নিয়ে যাব। জায়গাটা হলো সাড়ে বারো শতাংশ জায়গা, আট কাঠা পঞ্চাশ পয়েন্ট জায়গাটা। জায়গাটা খালের পাশে জায়গা, অনেক সুন্দর একটা জায়গা, চেঙ্গাইন মাঠে। আমরা এখন আছি Dhaka Chittagong high road, Dhaka Chittagong road, Kanchpur. আমরা ঢাকা থেকে যে কোনো জায়গা থেকে কাঁচপুর আসবো। কাঁচপুর আসার পরে Mosharraf Hossain school and college বললে ওই গেটটাই আপনাদের দেখাই দেবে, বা যে নতুন টার্মিনালটা হচ্ছে, যে বাস টার্মিনালটা হচ্ছে কাঁচপুরে, ওই টার্মিনালের যে পাশ দিয়ে যে পিচ ঢালাই রাস্তাটা আছে ওই রাস্তাটা দিয়ে আমরা যাব। আমরা আপনাদের যে টার্মিনালটা এখন সায়দাবাদ থেকে এখানে আসবে চেঞ্জ হয়ে যে টার্মিনালটা, এটার কাজ হচ্ছে, আমরা আপনাদের দেখাচ্ছি। এটা বালু দিয়ে ভরাট করে এটা যখন টার্মিনালটা চালু হবে তখন এই যায় এইদিকে মানুষ সমাগম অনেক বেড়ে যাবে। যেহেতু ঢাকা থেকে আগামী কিছুদিন পরে ঢাকাতে গাড়ি ঢুকতে দেবে না, যে বাইরে যে ঢাকা চট্টগ্রামের যে গাড়িগুলা, কুমিল্লার যে গাড়িগুলো যখন ঢাকার ভিতরে ঢুকতে পারবে না, তখন সব যাত্রী আসে এখানে নামবে, তারপরে এখান থেকে যে যে ওখানে যায় ওখানে যেতে পারবে। তাহলে যখন এইভাবে মানুষ সমাগম বাড়বে তখন জায়গা জমিনের দামও বাড়বে। আর আমরা এখন আছি দেখেন এই জায়গাটা হলো আমরা চেঙ্গাইন মাঠে, আমরা এই জায়গাটা আপনাদের দেখাচ্ছি। এটা খালের পাশ দিয়ে একদম খালের সাথেই। এই যে আমরা রাস্তাটা যেখান দিয়ে আসছি সেটা আপনাদের দেখানো হয়েছে যে এই খালটা এখান দিয়ে তিরিশ ফিট খাল আছে। আর এর জায়গাটা বাউন্ডারি করা, তিন দিকে বাউন্ডারি করা, একদিকে যেহেতু খাল ওদিকে আর বাউন্ডারি করা নাই। আর খালটা সবসময় খাস থাকে, খাস জায়গা সবসময় উন্মুক্ত থাকে এবং সবাই ব্যবহার করতে পারেন। এবং এই রাস্তাটা, এই জায়গাটার রাস্তাটা এই যে আমরা আপনাদের দেখানো হয়েছে যে পাঁচটে আসার সময়, তারপরে আমরা আবার দেখাবো। আর এখন যে এই জমিনটা আমরা অলরেডি দেখাচ্ছি, দেখেন এই জমিনটা এক পাশ দিয়ে খাল, উত্তর উত্তর সাইড দিয়ে খাল আছে, খালের পরে থেকে মাপ হবে। যেহেতু একটা জমিন নকশাতে যখন আমরা দেখি তখন যে নকশাতে যদি খাস থাকে সে খাসটা কিন্তু নকশাতে থাকে। নকশা ধরে আপনার যতটুকু জমিন আপনার আছে ততটুকু জমিনের মাপ হয় এবং টাকা দেওয়া হয়। এটা হলো আট কাঠা পঞ্চাশ পয়েন্ট জায়গা, সাড়ে বারো শতাংশ জায়গা বাউন্ডারি করা আছে। এবং যে এই যে দেখেন আমরা জমিনটার উপরে হাঁটতেছে, এটা তিন পাশে বাউন্ডারি করা আছে। আমরা আপনাদের দেখাবো এই যে বাউন্ডারির উপর দিয়ে আসতেছে, যে যেভাবে আসতেছে ওভাবেই এই বাউন্ডারিটাই করা আছে। এটা একদম সুন্দর একটা জায়গা। আর এটা খালের পাশে জায়গা। আর আজকে যদি রাস্তা নাও হয় ফিউচারে খালের পাশ দিয়েও রাস্তা হবে। আর এটা রাস্তা হবে যেহেতু এখনও নতুন অবস্থানে আছে।
যেহেতু ফিউচারে এটা রাস্তা হবে। আর এটা যদি আপনারা নেওয়ার আগ্রহ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটা হলো এই দেখেন চেঙ্গাইন মাঠে, এবং এখান থেকে রহিম স্টিল একদম দেখা যায় এবং Mosharraf Hossain school and college এখান থেকে দেখা যায়। এটা হলো রহিম স্টিলের পরে এটা ময়লার বাগানের যেই রাস্তাটা আছে পিচঢালা রাস্তা, ও রাস্তাটা দিয়েও আসা যায়। এই যে এখান দিয়ে আমরা দেখানো হয়েছে যে এখান দিয়ে ওয়াল করা আছে, ওয়ালের পর থেকে যেহেতু এটা বাউন্ডারি করা আছে, এটা মাপ মাপযোগ্য অনেক সহজ, যেহেতু চারিপাশে বাউন্ডারি করা আছে এবং খালটা বাদ দেওয়ার পরে যতটুকু অংশ থাকে এতটুকু অংশই আপনি যে কিনবেন তারে বুঝাই দেওয়া হবে। আর খাস কোনোদিন কেউ বিক্রি করতে পারে না, যেহেতু খাস সরকারি জায়গা এবং ব্যবহার সবাই করতে পারে। এই যে আমরা দেখেন খাস খাল থেকে যে রাস্তাটা আসবে ওই পাশের প্লট, ওভাবে রাস্তাটা দেখানো হয়েছে অলরেডি। তারপরেও খাল রাস্তা হয় ফিউচারে যখন খাল যখন সরকার সংস্কার করে তখন কিন্তু খালটায় পাশ দিয়ে রাস্তা হয়। আর এই জায়গাটা নিয়ে রাস্তা নিয়ে তেমন একটা সমস্যা হবে না, যেহেতু খাল তিরিশ ফিট, যদি ও পাশ দিয়ে রাস্তা না হয় এই পাশ দিয়ে রাস্তা আপনাদের এখনই থেকেই বোঝা যায় যে এটা রাস্তা হবে। আর ওটা ওপাশ দিয়ে রাস্তা আমরা দলিলে গাওয়াই দেবো আপনাদের যে অবশ্যই রাস্তাটা, আর নইলে কমপ্লিট করে দেবো। একটা বায়নার পরে যখন একটা লেনদেনে আসে তখন আমরা এবং সবাই কথাবার্তার ভিতরেই ওই কাজগুলো হয়। আর এটা ঢাকা চিটাগং রোড কাঁচপুর, আর এটা হইলো সোনারগাঁও থানা, নারায়ণগঞ্জ জেলা, কাঁচপুর। এটা কাঁচপুর বাস টার্মিনাল থেকে এখানে আসতে দশ টাকা টমটম বা সিএনজি ভাড়া লাগে। এটা কাঁচপুর আপনার বাস টার্মিনাল থেকে আসতে এখানে পাঁচ টাকা লাগবে। আর এটার থেকে যে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড, এটা যেতে একদম সহজেই এখান থেকে যাওয়া যায়। এবং এটা স্পেসগুলো অনেক সুন্দর, যেহেতু যার যে আসেন না কেন কাঁচপুরের ভিতরে জায়গা সবারই পছন্দ হয়, যেহেতু একদম কাছে জায়গাগুলো। এই যে দেখেন এখান দিয়ে বাউন্ডারি করা আছে, এই পাশ দিয়েও বাউন্ডারি করা আছে। এই পাশ দিয়ে রাস্তাটা আসবে আট ফিট, আট ফিট রাস্তা আসবে। কথাবার্তার ভিতরেই অবশ্যই আমরা আপনারা নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যেহেতু আপনারা যেই ভিডিওগুলো আমরা দিয়ে থাকি, যেহেতু ফার্স্ট টাইম যে পাবেন, তাহলে যদি নেওয়ার আগ্রহ হন তাহলে অবশ্যই ফার্স্ট টাইমে যোগাযোগ করলে ওই জমিটা থাকে। যখন আমরা কিছুদিন যাওয়ার পরে ওই জমিটা অন্য জায়গায় বিক্রি করে দিই, তখন আর আমাদের দ্বারা কথা বলা সম্ভব না। আর আগে এক সময় আছিল মানুষ এগুলা নিয়ে অবশ্যই দুই নম্বরই করতো, যে একজনের জমিন অনেকজনের অনেকজনের কাছে বিক্রি করে দিতে পারতো। এখন তেমন একটা সুযোগ নাই, যাচাই বাছাই করলে অনেকটা সহজ। এবং আমরা আশা করি আপনারা আপনারা কাগজপত্র যাচাই করে নেবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এটার দাম হলো ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা কাঠা, ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা কাঠা এটার দাম।